মার্কেটে আসবো আর সুন্দর সুন্দর বয়মের কালেকশন দেখাবো না, সেটা তো হইতেই পারে না। অনেক সুন্দর সুন্দর বয়মের কালেকশন চলে আসছে। তো আমরা কিন্তু এতদিন রিসাইকেল বয়ম দেখিয়েছি, এখন কিন্তু সব ইম্পোর্টেড কালেকশন গুলো দেখাচ্ছি। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া, আর আমরা কন্ট্যাক্ট নাম্বারটা ফার্স্টে একটু দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
অনেকেই কন্ট্যাক্ট নাম্বারের জন্য ভিডিও শুরুতেই কিন্তু মানে বলেন যে আপু অ্যাড্রেস কোথায় সেই। তো যাই হোক, আমরা বয়মের কালেকশন গুলো দেখাই। এই বয়মটা কত? কামরাঙ্গা বয়ম
ওনলি আপু 450 টাকা প্রাইস দিচ্ছি।
450 টাকা, 500 টাকা, 600 টাকা।
মিক্স ফ্রুট কিংবা ড্রাই ফ্রুট যে কোনো খাবার, বিস্কিট চানাচুর রাখবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল এয়ার টাইট থাকবে। দেখতেছেন এখন কিন্তু লক খোলা, লক হয়ে গেল।
এটা কত দাম? কত?
ওনলি 750 টাকা, 1700 ml আপু।
এগুলা কিন্তু ইম্পোর্টেড জিনিস ভাই, এগুলা কিন্তু আপনি রিসাইকেলের সাথে তুলনা করলে চলবে না।
হ্যাঁ এটাও দিচ্ছি, দেখতেছেন তুলনা করলে হবে না, অনেকে বলবে যে হাই এত দাম, এগুলো ইম্পোর্টের মাল। এটা দেখতেছেন 2300 ml ওনলি 850 টাকা।
আর এগুলো রুচির ব্যাপার, যারা স্বাস্থ্য সচেতন তারা অবশ্যই বিপিএফ এ প্রোডাক্টগুলো ব্যবহার করে।
জি অবশ্যই। হ্যাঁ
আমি এগুলা দেখাই, কিচেনে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা সবকিছু রাখার জন্য একটা একটা করে নিয়ে নেবেন।
এটা দিচ্ছি, হ্যাঁ
এগুলো পার পিস প্রাইস হচ্ছে 280 টাকা করে প্রাইস,
এটা দিচ্ছি ওনলি থাকবে আপু 280 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা ডিজাইন আছে ওনলি 240 টাকা থাকবে।
240 টাকা।
কামরাঙ্গা ডিজাইন এটা দিচ্ছি ওনলি 450 টাকা থাকবে।
কুমড়া, কুমড়া। আচ্ছা প্রাইস
কোমরা ডিজাইন ওনলি 450 টাকা।
এটা দেখাচ্ছি
কলসি শেপ দাম দিচ্ছি 190 টাকা থাকবে।
190 টাকা।
তারপরে আসেন এই একটা আছে ডায়মন্ড গোল্ডেন রোজ, ওনলি 550 টাকা থেকে শুরু আজকে দেখবেন।
আচ্ছা
তিনটা সাইজ হবে, 500 মিলি, 750 মিলি, 1000 ml, আরো বড় একটা আছে ওটা 1200 ml। এটা দিচ্ছি 550, 600 টাকা, 750 টাকা, তার বড়টা আছে 850 টাকা। চারটা সাইজ গুলো আমাদের নতুন কালেকশন দেখেন এটা।
হ্যাঁ, এটা ছিল না গত এপিসোডে।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ এয়ারটাইট দেখতেছেন, ডায়মন্ড সেট করা।
উপরে আবার ডায়মন্ড সেট করা,
এটার দাম দিচ্ছি ওনলি থাকবে 750, বড়টা আছে এটা 750 মিলি ওনলি 850 টাকা। সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে আপু। তারপরে আসেন 180 টাকা।
আর নিচে এগুলো এসএস এর, এগুলো গ্লাস হিসেবে ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু আমি আগেও বলে দিয়েছি।
হ্যাঁ এটা দিচ্ছি ওনলি থাকবে আপু 250 টাকা দিচ্ছি। এটার ভিতরে তো কয়েকটা সাইজ আছে আপু, 200 টাকা, তার বড়টা আছে ওনলি 250 টাকা, তার বড়টা আছে ওনলি 300 টাকা, তার বড়টা আছে ওনলি 350 টাকা, তার বড় আরেকটা আছে ওনলি 400 টাকা। তিন চারটা সাইজ গুলো দেখতেছেন আপু। তারপরে আসেন অবশ্যই আরো কিছু প্রোডাক্ট আছে আমাদের গুড মর্নিং এর ভিতরে আলাদা আলাদা জার চলে আসছে, তিনটা সাইজ, 500 মিলি 550 টাকা।
রাউন্ডও আছে, স্কোয়ারও আছে, আবার বড় সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ 750 মিলি আছে, ওটা দিচ্ছি,
একটা কথা বলি, অনেকেই না আমাকে জিজ্ঞেস করেন আপু এই ফুলগুলো কালো হয়ে যায় কেন? আসলে ফুলগুলো কালো হয়ে যায় ময়লার কারণে। আপনারা যদি আপনার নরম একটা কাপড় দিয়ে সাবান দিয়ে যদি একটু ঘষা দেন তাহলে কিন্তু আবার ফুলগুলো হলুদ চকচকে হয়ে যাবে।
ওয়াশ করে নিতে হবে, চকচকে হয়ে যাবে অবশ্যই।
তো আমরা অনেক সুন্দর সুন্দর বয়ামের কালেকশন দেখালাম। এই বয়ম, এই বোতল, এই কালেকশন গুলো নিতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে ইয়াসিন এন্টারপ্রাইজে। এত সুন্দর সুন্দর কালেকশন আমি একদম হলফ করে বলতে পারি আপনারা কোথাও পাবেন না। তো ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস বলে দেই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, বনলতা মার্কেটে 57 নম্বর শপ, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখছেন, কেনাকাটা করবেন, আর ভিডিওটা ধুমায় শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে, কেউ যেন মিস না করে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।